সিরিয়ায় দীর্ঘ ১২ বছরের গৃহযুদ্ধ আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। বিদ্রোহী বাহিনী দেশটির বৃহত্তম শহর আলেপ্পোর বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় প্রবেশ করেছে। যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory of Human Rights SOHR জানিয়েছে, শুক্রবার সন্ধ্যা পর্যন্ত বিদ্রোহীরা শহরের অর্ধেকেরও বেশি এলাকায় তাদের উপস্থিতি নিশ্চিত করেছে এবং সংঘর্ষে প্রায় ২৫৫ জন নিহত হয়েছে। ২০১১ সালে শুরু হওয়া এই গৃহযুদ্ধে এখন পর্যন্ত প্রায় অর্ধ কোটিরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে। বিদ্রোহী গোষ্ঠী আসাদ সরকার এবং তার মিত্রদের সংঘর্ষে দেশটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গৃহযুদ্ধ মূলত প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারের বিরুদ্ধে। এর নেতৃত্ব দিচ্ছে হায়াত তাহরির আল শাম HTS নামে একটি ইসলামপন্থী সন্ত্রাস গোষ্ঠী। HTS ২০১৬ সালে আলেপ্পো থেকে বিতাড়িত হওয়ার পর এই প্রথম শহরটিতে প্রবেশ করেছে। ২০১৭ সালে আল কায়েদার শাখা জাবাত আল নুসরা থেকে আলাদা হয়ে HTS আত্মপ্রকাশ করে। যদিও তারা আল কায়েদার সাথে আনুষ্ঠানিক সম্পর্ক ছিন্ন করেছে, HTS এখন চরমপন্থী আদর্শে বিশ্বাসী। HTS বর্তমানে ইদলিব ও তার আশেপাশের অঞ্চলে প্রভাব বিস্তার করেছে এবং নিজেদের জাতীয় মুক্তি আন্দোলন হিসাবে তুলে ধরেছে। তবে তাদের কার্যকলাপ নিয়ে আন্তর্জাতিক মহলে তীব্র সমালোচনা রয়েছে। HTS এর দাবি, তারা সরকারের সাম্প্রতিক হামলার প্রতিশোধ নিতে এই অভিযান পরিচালনা করছে। বাশার আল আসাদ ২০০০ সাল থেকে সিরিয়ার প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করছেন। তিনি সিরিয়ার প্রাক্তন নেতা হাফেজ আল আসাদের পুত্র। আসাদ পরিবার আলাউইল সম্প্রদায়ের অন্তর্গত, যা দেশটির একটি সংখ্যালঘু ধর্মীয় গোষ্ঠী। তাদের শাসন ব্যবস্থাকে সিরিয়ার সুন্নি সংখ্যাগরিষ্ঠ জনগণের প্রতি বৈষম্যমূলক হিসাবে দেখা হয়। আসাদের শাসনের শুরুতে গণতান্ত্রিক সংস্কারের প্রত্যাশা থাকলেও সময়ের সাথে সাথে তা কঠোর শাসন ব্যবস্থায় পরিণত হয়েছে। ২০১১ সালে আরব বসন্তের ঢেউ সিরিয়াতেও গণতন্ত্রকামী আন্দোলন সৃষ্টি করে, কিন্তু আসাদ সরকার তা কঠোরভাবে দমন করলে গৃহযুদ্ধ শুরু হয়। রাশিয়া, ইরান এবং হিজবুল্লাহ আসাদ সরকারের প্রধান মিত্র। অন্যদিকে বিদ্রোহীদের সমর্থন দিচ্ছে তুরস্কসহ কয়েকটি পশ্চিমা শক্তি। এই গৃহযুদ্ধে লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। খাদ্য ও স্বাস্থ্যসেবার অভাবে তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। HTS এর মতো বিদ্রোহী গোষ্ঠীগুলোর চরমপন্থী কার্যকলাপ এবং আসাদ সরকারের কঠোর নীতির কারণে শান্তি স্থাপনার আশা ক্রমে ক্ষীণ হয়ে যাচ্ছে। এই গৃহযুদ্ধ দেশটির ভবিষ্যতে কিভাবে রূপ নেবে তা দেখার অপেক্ষায় এখন বিশ্ব। আজ এই পর্যন্তই। আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন।